হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মামি সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে হচ্ছে ২১শে ফেব্রুয়ারি। তো আজকে আমার সুরা বাবার একটু বাইরে যাওয়ার কথা ছিল, যেহেতু আমার ড্রেসের অনেকের অর্ডার আছে, তো ওগুলো আনতে যাব। তো সুরা বাবা বললো রাস্তায় আজকে অনেক জ্যাম হতে পারে, ভিড় হতে পারে, তো আজকে না যাই, আমরা আগামীকাল যাব বা এক দুই দিন পরে যাই। তো সেই কারণে আমার আজকে প্ল্যানটা ক্যান্সেল হলো। আর সুরাকে বলছি যে হয়তোবা ওকে একটু ঘুরায় নিয়ে আসবো বিকালে। আর যেহেতু আজকে বললাম যে আমি মার্কেট যাব, তো ওই কারণে আমি ভাবলাম যে তেমন কিছু রান্না করব না, আজকে শর্টকাটে বিরিয়ানি রান্না করব। তো সেই জন্য আজকে আমি চিকেন বিরিয়ানি রাঁধতেছি মটরশুঁটি দিয়ে। সুরা অনেক দিন ধরে বিরিয়ানি খেতে চাচ্ছিল, তো ভাবলাম যে আজকে রান্না করি, শর্টকাট রান্না, রান্না করে দেন চলে যাব। তো এখন যেহেতু বলতেছে, আমার ছোটো ভাইও বললো রাস্তায় ভিড় হতে পারে, সে কারণে আজকে যাচ্ছি না। তো সুরাকে নিয়ে বিকালে একটু বেরোবো। বাবা নামাজে গেছে আজকে, যেহেতু জুম্মা, তো জুম্মা নামাজ পড়তে গেছে। আর এখন আমি মুরগিটা বসাই দিছি, তো সুরাকে এখন আমি গোসল করাই দিব। তো কি করতেছো?
রোদ লাগাই।
রোদ লাগাও? ভিটামিন ডি লাগাও?
হ্যাঁ।
আচ্ছা শোনো, রোদ লাগালেও কি নাচতে হবে?
না, এটা নাচের জিনিস না, এটা একটা গেম।
গেম? কি গেম?
গেম খেলি আমি তারাবির সাথে।
আর তারাবিকে পাইলা কই? আচ্ছা, তুমি চুলটা আঁচড়ে নাও, চুলটা আঁচড়ে নাও মো।
আরে, এটা শুকায়নি কাপড়।
চুলটা আঁচড়ে নাও।
সিল্কার লাগবে, সিল্কার।
কি লাগবে?
মানে কালার কালার, তারাবির চুলটা তোমরা কি
সিল্ক, সিল্ক।
এই দেশের ফার্স্ট হবে, সেটা এটা দিবা।
ঠিক আছে।
এটা দিতে হবে।
এটা কি হ্যালো কিটি? আজকে আপা হচ্ছে গিয়ে এটা ঝাড়ু দিয়ে ফেলাই দিতে নিছিল, তার কি কান্না, তার হ্যালো কিটি ফেলাই দিতে নিছে। সে তো একেবারে, বাবা তুমি বুয়াকে বকা দাও, আপাকে বকা দাও।
12টা বাজিয়ে দিছে।
12টা বাজাই দিছো কিভাবে?
আবার আরেকটা 12টা হইলো রাত পর্যন্ত। মাথা ব্যথা হইলে, ঘুম পাইলে, সব কিছু হইলে তাও কাজ করতে হবে অনেক রাত পর্যন্ত।
ও, এটা তার শাস্তি, এটা তার শাস্তি। রাত 12টা পর্যন্ত তাকে কাজ করতে হবে আজকে, বাবা। ঠিক আছে, এবার চুলটা আঁচড়ায় নাও, আমি রান্না করতেছি। হুজুর সাহেব নামাজ পড়ে চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দোয়া করছেন আমাদের সবার জন্য?
সবার জন্য দোয়া করছি, বেশি করছি আমার মেয়ের জন্য।
আর মা?
মা বাবা সবার জন্য দোয়া করছি। আর বেশি দোয়া করছি তোমার জন্য।
তা আমি যে বললাম যে নিচের থেকে নিয়ে আসতে, নিয়ে আসেন নাই? ওই কোক, বিরিয়ানি খাবেন?
দোকান বন্ধ।
নিয়ে এসেন।
দোকান বন্ধ।
স্ট্যাচু হয়ে আছেন কেন? মানুষ তো এত স্ট্যাচু হয়ে থাকে না।
আনিকা, তুমি কি রান্না করতেছো আজকে?
বলেন।
আজকে আনিকা রান্না করতেছে বিরিয়ানি, তার মেয়ের জন্য মটরশুঁটি দিয়ে, তার মেয়ের অনেক ফেভারিট বিরিয়ানি।
মটরশুঁটি দিয়ে, মটরশুঁটি।
এই যে মটরশুঁটি।
সুরা বাবার অপছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি, কারণ সে বিরিয়ানি একদম পছন্দ করে না। মেয়ের জন্য রান্না করতেছি বলে কিছু বলা নেই, বাট আমি যদি বলতাম যে আমি খাবো বা আমি এমনি রানবো, রান্না করতে দিত না। কারণ হচ্ছে তার বিরিয়ানি, তারপর হচ্ছে পোলাও রোস্ট, এগুলো হচ্ছে একটু কম পছন্দ। যদি পোলাও রোস্ট, গরু মাংস এই কম হয় তখন সে খেতে পারে, মানে তার বিরিয়ানির সাথে একটু ঝোল লাগবে, আদারওয়াইজ ওর বিরিয়ানি শুকনো শুকনো লাগে, ও খেতে পারে না। তো বিরিয়ানিটাও কম পছন্দ করে। যেহেতু আমি ভিডিওটা পরে দিচ্ছি, ও কিন্তু দুপুরবেলা খাইছে, রাতেরবেলা ও বাইরে থেকে খেয়ে আসছে, রুটি লুচি এগুলা সে খায় নাই রাতে বিরিয়ানি। আর সুরা হচ্ছে ওখানে খাচ্ছে ড্রয়িং রুমে, কারণ সে টিভি দেখবে আর খাবে। তো ওইখানে সে বসে বসে খাচ্ছে আর আমরা দুজন এখানে খাচ্ছি।
তোমার
আপনি জানি কি বললেন, বিরিয়ানি কি কি দিয়ে রান্না করলে ভালো হতো?
বট বট
আমি মনে হয় না জীবনে কাউকে দেখছি বট দিয়ে বিরিয়ানি রাঁধতে, জীবনও দেখিনি।
বললাম তো, বট দিয়ে বিরিয়ানি খাওয়া সেই মজা।
কখনো খাইছেন? নিজেই তো খান নাই কখনো।
খাই নাই, এটা আনকমন জিনিস, তুমি ট্রাই করলা, আমি ট্রাই করলাম।
তাহলে আহা, বট দিয়ে বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি, আমি, সুরা, সুরা বাবা। এখন আমরা যাব ফার্স্টে দোকানে। সুরাকে নিয়ে আসলে সংসদ ভবন যেতে চাইছিলাম, বাট ওর বাবা বলতেছে চলো আমার কাস্টমার বসে আছে, ওখানে আগে যাই। তো সুরাও বলতেছে ওর বাবার দোকানে যাবে, তো ওইখানে আমরা আসছি দোকানে। তো এখন তো সন্ধ্যা হয়েই গেছে, মাগরিবের আজানও দিয়ে দিছে। তো সে আসার পর পর বলতেছে বাবা আমাকে একটু চাউমিন এনে দাও। ও চাউমিন খাচ্ছিল আর মোমো অর্ডার করছে, কারণ সে তার বাবার দোকানে আসলে মোমো সে খাবেই, তার এখানকার মোমো অনেক মানে পছন্দ, আমাদেরও ভালো লাগে। তো ও এখানে এসে চাউমিনটা অর্ডার করছে আর হচ্ছে মোমো। তো এখানে আমরা প্রায় রাত পর্যন্ত ছিলাম। তো এই তো এই শর্ট একটা ভিডিও দিলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে Surah's mom, ওখানে গিয়ে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।